আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। মিশরের মহানিষ্ক্রমণ, উত্তাল সমুদ্রের মুখে বনি ইসরাইল। অন্ধকার রাত, হাজার হাজার মানুষ ভয়ে ভয়ে হাঁটছে। দূরে মশাল হাতে বিশাল এক সেনাবাহিনীর গর্জন শোনা যাচ্ছে। পেছনে ধেয়ে আসছে সমসাময়িক বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী, আর সামনে দিগন্তজোড়া উত্তাল সমুদ্র। পালানোর কোনো পথ নেই। ফেরাউন যখন তার রথে দাঁড়িয়ে হুঙ্কার দিচ্ছে, তখন বনি ইসরাইলরা চিৎকার করে বলছে, আমরা ধরা পড়ে গেলাম। কিন্তু ঠিক সেই মুহূর্তে এমন কিছু ঘটনা ঘটল যা পদার্থবিজ্ঞানের সব নিয়মকে তছনছ করে দিল। আজ আমরা ইনশাআল্লাহ জানব সেই অবিশ্বাস্য অলৌকিক ঘটনার কথা, যখন একটি লাঠির আঘাতে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। মিশরের নীল নদের দৃশ্য, ফেরাউনের প্রাসাদের আভিজাত্য এবং বনি ইসরাইলের উপর নির্যাতনের কিছু চিত্র। ফেরাউনের জেদ, মহান আল্লাহ তাআলার নয়টি নিদর্শন, পঙ্গপাল, রক্ত, ব্যাঙ ইত্যাদি দেখার পর ও ফেরাউন ঈমান আনেনি। অবশেষে মহান আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে আদেশ দিলেন বনি ইসরাইলদের নিয়ে মিশর ত্যাগ করতে। গোপন প্রস্তুতি। রাতের অন্ধকারে বনি ইসরাইলরা তাদের মালপত্র গুছিয়ে নিল। তাদের সাথে ছিল প্রায় ছয় লক্ষ মানুষ। হযরত মূসা আলাইহিস সালাম এবং হযরত হারুন আলাইহিস সালাম তাদের নেতৃত্ব দিচ্ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর ওসিয়ত। যাত্রার সময় হযরত মূসা আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালাম এর কফিন সাথে নিয়েছিলেন, কারণ হযরত ইউসুফ আলাইহিস সালাম ওসিয়ত করেছিলেন যে যখন বনি ইসরাইলরা মিশর ছাড়বে তখন তারা যেন হযরত ইউসুফ আলাইহিস সালামের দেহাবশেষ সাথে নিয়ে যায়। ফেরাউনের ধাওয়া। ফেরাউন তার সিংহাসনে বসে রাগে ফেটে পড়ছে। চারদিকে যুদ্ধের দামামা বাজছে। খবর পৌঁছানো। ভোরের আলো ফুটতেই ফেরাউন জানতে পারল তার দাসরা অর্থাৎ বনি ইসরাইলরা পালিয়ে গেছে। ফেরাউন এটাকে তার রাজকীয় সম্মানে আঘাত হিসেবে দেখল। সেনাবাহিনী সংগ্রহ। ফেরাউন কেবল একা আসেনি, ফেরাউন মিশরের প্রতিটি শহর থেকে তার শ্রেষ্ঠ যোদ্ধাদের তলব করেছিল। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী তার অগ্রবর্তী দলেই ছিল লক্ষাধিক অশ্বারোহী। মনস্তাত্ত্বিক যুদ্ধ। ফেরাউন চাচ্ছিল বনি ইসরায়েলদের এমন শিক্ষা দিতে যেন কেউ আর কোনোদিন বিদ্রোহ করার সাহস না পায়।
মরুভূমির বালু উড়িয়ে ফেরাউনের রথ যখন বনি ইসরায়েলদের কাছাকাছি পৌঁছল, তখন তারা লোহিত সাগরের তীরে আটকে পড়েছে। সমুদ্রের তীরে অস্থিরতা। বনি ইসরায়েলরা সমুদ্রের ঢেউ দেখে ভয় পাচ্ছে। হজরত মুসা আলাইহিস সালামকে ঘিরে ধরছে তারা। বনি ইসরায়েলরা হজরত মুসা আলাইহিস সালামকে বলতে লাগলো, হে মুসা, আপনি আমাদের কোথায় নিয়ে আসলেন? সামনে পানি আর পেছনে তলোয়ার, আমরা তো মারা পড়ব। হজরত মুসা আলাইহিস সালাম এর অটল বিশ্বাস। মহাগ্রন্থ আল কুরআনের সেই অমর বাণী, কখনোই না, নিশ্চয়ই এ আমার সাথে আমার পালনকর্তা আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। মহান আল্লাহ তাআলার নির্দেশ। ঠিক এই মুহূর্তে হজরত জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন। মহান আল্লাহ তাআলা বললেন, তোমার হাতের লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। সমুদ্রের বিভাজন ইতিহাসের শ্রেষ্ঠ অলৌকিকতা। সমুদ্রের বিশাল ঢেউ। হজরত মুসা আলাইহিস সালাম শান্তভাবে এগিয়ে, চারদিকে মানুষের চিৎকার। তিনি যখন লাঠি দিয়ে পানিতে আঘাত করলেন, চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। লাঠির আঘাতের সাথে সাথে লোহিত সাগর বারোটি ভাগে বিভক্ত হয়ে গেল বনি ইসরায়েলের বারোটি গোত্রের জন্য। পানি দুই পাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে গেল। সমুদ্রের তলদেশ মুহূর্তের মধ্যে শুকিয়ে খটখটে হয়ে গেল। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মহান আল্লাহ তাআলা কুদরত দিয়ে সেখানে এমন রাস্তা তৈরি করলেন যাতে কাদা বা পানি কিছুই রইল না। বনি ইসরায়েলরা বিস্ময় ও ভীতি মেশানো এক অনুভূতি নিয়ে সেই দেয়াল সম পানির মাঝে দিয়ে হাঁটতে শুরু করল। তারা দুই পাশের পানির দেয়ালে জানালার মতো অংশ দেখতে পাচ্ছিল, যা দিয়ে এক গোত্র অন্য গোত্রকে দেখতে পাচ্ছিল, যাতে কেউ মনে না করে অন্যরা ডুবে গেছে। ফেরাউনের দম্ভ এবং মহান আল্লাহ তাআলার ফাঁদ। ফেরাউন সমুদ্রের তীরে এসে থমকে দাঁড়িয়েছে। সে দেখছে পাহাড় সম পানির দেয়াল, কিন্তু দম্ভের কারণে সে এটাকে নিজের কৃতিত্ব বলে দাবি করছে। ফেরাউনের দম্ভ। ফেরাউন তার সৈন্যদের বলল, দেখো, আমার প্রতাপে সমুদ্র শুকিয়ে গেছে, যাতে আমি আমার পলাতক দাসদের ধরতে পারি। সংশয় এবং প্রবেশ। ফেরাউনের ঘোড়া প্রথমে সেই অলৌকিক রাস্তায় ঢুকতে ভয় পাচ্ছিল। বর্ণনা অনুযায়ী হজরত জিব্রাইল আলাইহিস সালাম একটি ঘোটকির অর্থাৎ মাদি ঘোড়া অর্থাৎ মহিলা ঘোড়া পিঠে সওয়ার হয়ে ফেরাউনের সামনে দিয়ে সমুদ্রের রাস্তায় ঢুকলেন, আর ফেরাউনের পুরুষ ঘোড়াটি সেই ঘোটকির পিছু পিছু অন্ধের মতো ভেতরে ঢুকে পড়ল। যখন বনি ইসরায়েলের শেষ ব্যক্তিটি সমুদ্রের অপর তীরে পৌঁছে গেল এবং ফেরাউনের শেষ সৈন্যটি সমুদ্রের মাঝখানে প্রবেশ করল, তখন মহান আল্লাহ তাআলার হুকুম আসলো।
হঠাৎ পানির পাহাড়গুলো ধসে পড়ছে। বিশাল জলোচ্ছ্বাস ফেরাউন ও তার বাহিনীকে গিলে ফেলছে। ফেরাউনের ডুবন্ত হাত দেখা যাচ্ছে। মৃত্যু যখন নিশ্চিত, তখন ফেরাউন চিৎকার করে বলল, আমি ঈমান আনলাম সেই ইলাহর প্রতি যার প্রতি বনি ইসরায়েলরা ঈমান এনেছে। কিন্তু হযরত জিব্রাইল আলাইহিসসালাম সমুদ্রের তলার কাদা দিয়ে ফেরাউনের মুখে গুজে দিলেন, যাতে সে তওবা করার সুযোগ না পায়, কারণ ফেরাউন সারা জীবন অবাধ্য ছিল। মহান আল্লাহ তাআলা ফেরাউনের মৃতদেহকে আজ পর্যন্ত অক্ষত রেখেছেন মমি হিসেবে, পৃথিবীর মানুষের জন্য এক বড় শিক্ষা হিসেবে। সমুদ্রের ওপারে বনি ইসরায়েলরা সিজদায় পড়ে আছে। হঠাৎ দেখা যাচ্ছে মরুভূমির তপ্ত বালু এবং মানুষ পানির জন্য হাহাকার করছে। ফেরাউনের হাত থেকে তো তারা বাঁচল, কিন্তু সামনে ছিল আরও কঠিন পরীক্ষা। বিশাল মরুভূমিতে যখন লাখ লাখ মানুষ পানির তৃষ্ণায় ছটফট করছিল, তখন পাথর থেকে কিভাবে বারোটি ঝর্ণাধারা প্রবাহিত হয়? কেন বনি ইসরায়েলরা আকাশ থেকে আসা খাবার অর্থাৎ মান্না এবং সালোয়া পেয়েও অকৃতজ্ঞতা করল? আর নীল নদের সেই বিশেষ রহস্য কি যা ফেরাউনের দম্ভের সাথে মিশে আছে? দেখতে পাবেন পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।